নাঙ্গলকোটে হাফেজ ছাত্রদের পাগড়ী প্রদান ও অভিভাবক সমাবেশ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের মাধবপুর সায়েম আজাদ নুরানি হাফেজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ী প্রদান ও হিফজ সবক অনুষ্ঠান উপলক্ষে অভিভাবক সমাবেশ রবিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মাধবপুর সায়েম আজাদ নুরানি হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠাতা সভাপতি ও নাঙ্গলকোট উপজেলা উন্নয়ন সংগ্রাম পরিষদ সভাপতি আবু সায়েম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাধবপুর সালেহিয়া দিনিয়া মাদ্রাসা সুপার মাওলানা আবু বকর সিদ্দিক। মাদ্রাসা প্রধান শিক্ষক হাফেজ মাওলানা তোফাজ্জল হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন doctor Zubaida Hannan school and college শিক্ষক মাস্টার মোমেনুল ইসলাম, হাফেজ জহিরুল ইসলাম, যুবনেতা ওমর ফারুক, অভিভাবক সদস্য কামাল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা শিবলি নোমানী, সমাজসেবক আরবের রহমান, যুবনেতা কামাল হোসেন, আফজাল হোসেন, প্রবাসী ইসমাইল হোসেন, প্রবাসী নেজামুদ্দিন, হাফিজ আব্দুর রহিম, সোহাগ মজুমদার, ইঞ্জিনিয়ার রবিউল হক, মাওলানা আব্দুল জব্বার, মিজানুর রহমান, খোকন গাজী, আবুল কাশেম সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে হিফজ ছাত্রদের পাগড়ি প্রদান, অভিভাবকদের ফুল দিয়ে বরণ ও হাফেজ ছাত্রদের ক্রেস্ট প্রদান করেন অতিথিবৃন্দ।
ফুলের বাগান, যেটা আমাদের চোখে আমরা দেখতে পাচ্ছি একটা ফুলের বাগানের মতো ফুটে উঠেছেন। এই ফুলের বাগানে পবিত্র কোরআন শেখানো হয় এবং এই পবিত্র কোরআন দ্বারা কিভাবে জীবনকে প্রতিষ্ঠিত করা যায় সেটা শেখানো হয়।
মায়েরা যারা এসেছেন, বাবারা যারা এসেছেন, আপনাদের জন্য আমার লাস্ট একটা কথা। আমাদের দেশে সাইকেল আছে না নাই? কথা কয় না, সাইকেল আছে না নাই? সাইকেলের পিছনের চাক্কা পাংচার যদি হয়, হ্যাঁ কি করা লাগবে? মিটারের কাছে ঠেলি ঠেলি নেওয়া লাগবে। আর যদি ওঠেন বলে বেটা তুই পাগল নি কোনো, টায়ার ফাটি যাবো গা, নষ্ট হয়ে যাবো, টাকা আরো বেশি লাগবে। কথা বলেন কি বলেন না? সুতরাং একজন বাচ্চা, একজন মেয়ে, একজন ছেলেকে মানুষ করার পিছনে বাবা মা দুইজনের সমান তালে থাকতে হবে। সাইকেলের চাক্কা যেমন একটা পাংচার হলে চলে না, বাবা যদি ভালো না হয়, মা ভালো হয়, সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। মা ভালো নয়, বাবা ভালো, এই সন্তান ভালো হওয়ার সম্ভাবনা। আগে নিজেরা ভালো হতে হবে, তাহলে নিজেদের সন্তান এমনি ভালো হবে ইনশা।
চরম সৌভাগ্য, আপনাদের কাছে কিছু রত্ন আছে, যে রত্নদের কারণে এই গ্রামটা উজ্জ্বল হবে। এই উজ্জ্বল নক্ষত্রগুলোর জন্য আপনারা তাদেরকে ধরে রাখার জন্য সার্বিকভাবে সহযোগিতা করবেন।
দ্বীনি জ্ঞান ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে না পারেন, তাহলে তার হাতে মায়ের খাওয়াটা সহজ। তা একটু টাকা পয়সা হলে আপনাকে বৃদ্ধাশ্রমে দিতে এ সন্তান কার্পণ্য করবে করবে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা বিখ্যাত উক্তি আছে, if you teach your child three hours reading, writing, mathematics without four hours of religion, so there will automatically came Fifth R of rascality. Doctor Mohammad Shahidullah Dhaka বিশ্ববিদ্যালয়ে একটা সমাবর্তন অনুষ্ঠানে বলছিলেন, আপনি যদি আপনার সন্তানকে তিনটা আর শিখান, রিডিং পড়া, রাইটিং লেখা, রিথমেটিক্স মানে অঙ্ক, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, উইদাউট ফোর আর অফ রিলিজিয়ন, আপনি চার নম্বর একটা আর, যেটা শুরুতে আর রিলিজিয়ন, আপনি ধর্ম তাকে শেখালেন না, ইসলাম তাকে শেখালেন না, নীতি নৈতিকতা শেখালেন না, রসুলের আদর্শ তাকে শেখালেন না, তাহলে কি হবে? So there will automatically came fifth R. তার জীবনে একটা পাঁচ নাম্বার আর অটোমেটিক চলে আসবে, সেটা হলো রেসকিলিটি, পশুত্ব। সে মানুষ হবে না, পশু হয়ে যাবে।
যে ধর্মের শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছিল এবং আমাদের গ্রামের এবং অত্র এলাকার ছাত্ররা যেভাবে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি চিন্তা করেছি যে মাধবপুর যদি একটি নুরানি হাফেজিয়া মাদ্রাসা করা হয়, আমাদের গ্রামের সন্তানেরা এবং পার্শ্ববর্তী গ্রামের সন্তানেরা সুশিক্ষা শিক্ষিত হয়ে এই সমাজের মান উন্নয়ন করবেন। তাই আমি এই প্রতিষ্ঠানটির উদ্যোগ নিয়েছি। আমি ধন্যবাদ জানাই আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের জালাল, ছোট ভাই জালাল, আমাদের কামাল এবং আমার ভাই মরহুম আবু জাফর মেম্বার, ওনারা সর্বপ্রথম এই মাদ্রাসাটি করার জন্য উদ্যোগ নিয়েছেন। তারপরে আমরা আমাদের একজন ভালো শিক্ষক পেয়েছি, ওনার পরিচালনা হাঁটি হাঁটি পা পা করে আজ মাধবপুর নুরানি এবং হাফেজিয়া মাদ্রাসা অনেক উন্নয়নের শিখরে পৌঁছে গেছে। গত বছরে একজন হাফেজের পার্কি পড়ানো হয়েছে, এই বছরে একজনের পার্কি পড়া হবে। আশা করি আগামীতে প্রতিটি বিজয়ের মাসে আমরা যাতে বিজয়ের বেশে হাফেজদেরকে দেখতে পাই, সে আশা ব্যক্ত করতেছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের এই অঞ্চলটি অনেক অবহেলিত ছিল, তাই আমাদের যার কথা না বললে নয়, আমার কাকা কুদ্দুস কোম্পানি উনি একটি মাদ্রাসা করেছেন। এই মাদ্রাসাটি করার কল্যাণে মাধবপুর গ্রামের অনেক শিক্ষার হার বেড়ে গেছে। তাই এখন একটি কথা আছে যে সকালে বোঝা যায় দিনের হাল। আপনারা যারা সন্তানেরা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি কায়দা এবং হাফেজ হতে পারবে, তারা যখন মাধবপুর মাদ্রাসা যাবে তখন তাদের পারফরমেন্স অনেক ভালো হয়ে যাবে। আমি আমাদের সুপার দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের মাদ্রাসার আরো যাতে ভালোভাবে শিক্ষার মান উন্নয়ন হয় সেদিকে আপনি লক্ষ্য রাখবেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।